আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো ওয়াটার বেস কীভাবে করা হয় আমাদের ভিডিওর মাধ্যমে। প্রথমে আমরা গ্রাইন্ডিং এবং স্যান্ডিং করে নিয়েছি, তারপরে আমরা ওয়াটার বেস কালার মেরে নিয়েছি, তারপরে সিলা মেরে নিয়েছি। এখন আমরা ভিউয়ার্স ফিনিশিং দিচ্ছি। কিভাবে ফিনিশিং দিতে হয় আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। আমরা ওয়াটার বেস ফিনিশিং দিচ্ছি। কিভাবে আমরা ফিনিশিং দিচ্ছি ব্রাশের মাধ্যমে। আপনি গানে স্প্রে করা যাবে, ব্রাশ দিয়েও আপনি ফিনিশিং দিতে পারবেন। Viewers, water base finishing product কীভাবে করতে হয় আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটি কীভাবে আমরা করে থাকি। আমরা ইটালিয়ান ব্র্যান্ডের ওয়াটার বেস করতেছি। আপনি ওয়াটার বেস ফার্নিচারও করতে পারবেন, যে কোনো প্রোডাক্ট ওয়াটার বেস করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা দরজা এবং সুরেক এবং ডেকোরেশনে কিছু কাজ করেছি, তারপরে সিঁড়ি, এগুলো আমরা ওয়াটার বেস করে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের কলের কাজের কীভাবে প্রসেসিং করে থাকি। আমরা এখন ফিনিশিং দিচ্ছি, কীভাবে ফিনিশিং দিতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন।
ভিউয়ার্স, আমরা কীভাবে কাজ করে থাকি আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। সম্পূর্ণ প্রসেস অনুযায়ী আমরা কাজ করে থাকি। আমরা ডোকু প্যান্ট, লেকার, ওয়াটার বেস সব ধরনের কাজ করে থাকি। আমরা দক্ষ কারিগর দ্বারা কাজ করে থাকি। আমরা নতুন একটা প্রজেক্টে কাজ করতেছি। আমরা সিএনজি ডিজাইনের ডোরগুলো আমরা ওয়াটার বেস করে নিয়েছি, অল ক্লাস ফিনিশিং। আমরা দেখে দেখে ফিনিশিং দিচ্ছি। চৌকাঠগুলো আমরা একটু হালকা স্কেচ বা সমস্যা হয়েছে, এগুলো আমরা দেখে দেখে ফিনিশিং দিচ্ছি হাত দিয়ে। জানলার ফ্রেমটাও আমরা ওয়াটার বেস করে নিয়েছি। কেক ডোর সহ সিলিংয়ের কিছু কাজ আমরা ওয়াটার বেস করে নিয়েছি।
অল ক্লাস ফিনিশিং দরজা, সবচেয়ে বড় দরজা, সুরেক, সম্পূর্ণ কাঠের জিনিস, কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। সিলিংগুলো আমরা কিছু ওয়াটার বেস করে নিয়েছি, তারপরে কিছু ডোকো করে নিয়েছি। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিউয়ার্স সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।